আমি এখন এই মুহূর্তে আছি নর্থ সিকিমের জিরো পয়েন্টে। আর এই জায়গাটা দেখেন এতটা সুন্দর, এই যে পুরো বরফ কিন্তু একদম জমে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এই জায়গায় এসে আমি কিন্তু একদম আত্মহারা হয়ে গেছি। দেখেন এই জায়গাটাতে কিন্তু নিঃশ্বাসের পরিমাণ খুবই ধীরে ধীরে কমে যাচ্ছে, কারণ অক্সিজেন এই জায়গায় খুবই কম। আমি এই জায়গায় যে চলাফেরা করতেছি আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কারণ চিবুক নড়াতে পারতেছি না। এই যে এটা যদি না দিতাম তাহলে কিন্তু এতক্ষণ নিঃশ্বাস নিতে পারতাম না। এই জায়গায় স্বাভাবিকভাবে যদি কোনো মানুষ আসে তার স্বাভাবিক ড্রেসে নিশ্চিত এই জায়গায় সে অজ্ঞান হয়ে যাবে এবং কথা বলার শক্তি কিন্তু ধীরে ধীরে হারিয়ে ফেলছি। এই সুন্দর জায়গাটা একবার হলেও আপনারা আসবেন। যারা গ্যাংটকে আসেন গ্যাংটক থেকে অবশ্যই তা আপনারা হচ্ছে লাংচু আসবেন। লাংচু থেকে এই জায়গাটা আমি প্রিফার করবো, কারণ জীবনের অন্যতম একটা অনুভূতি পাবেন এই জায়গাটাতে আসলে। এই যে স্নোফল পরে পরে এই জায়গাটা এত পরিমাণ শক্ত হয়ে গেছে যেটা বলার অপেক্ষা রাখে না। আসার পথে যে ভিউটা দেখছি ভাই, আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর একটা আমরা কিন্তু ভিউ দেখছি আসার পথে। এবং এই জিরো পয়েন্টের ওই পাশে কিন্তু হচ্ছে চায়না বর্ডার, চায়না বর্ডার কিন্তু ক্রস করা যায় না এবং এই পর্যন্ত কিন্তু টুরিস্টদের জন্য শেষ প্লেস। এবং এত পরিমাণ পিচ্ছিল এই জায়গাটা, আপনারা আসলে চোখে দেখে হয়তো বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। এবং এই জায়গার ভিউ আপনাদের অবশ্যই নিজ চোখে দেখার জন্য হলেও একবার হলেও আসতে হবে। এই জায়গাটায় প্রচন্ড শীত, এখন কিন্তু মাইনাস তাপমাত্রা বইতেছে, যদিও এক পাশে কিন্তু রোদ উঠে গেছে, কিন্তু এই রোদের তাপ কিন্তু এই জায়গায় কোনো কিচ্ছু করতে পারতেছে না। এই জায়গায় অনেক পর্যটক আসেন দেখার জন্য, কিন্তু তুলনামূলক কম আসেন, কারণ এই জায়গা সহ্য করার মতো ক্ষমতা কিন্তু সবার নাই। এখন যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালটা একটা পাথরের পাহাড়, এবং এই পাহাড় থেকে কিন্তু মাঝে মাঝে পাথর গড়িয়ে পড়ে, তার মানে ল্যান্ডস্লাইডিং হওয়ার কারণে, পাথর ধসের কারণে রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। তখন কিন্তু এই নর্থ সিকিম জিরো পয়েন্টের যে জায়গা আছে এটা কিন্তু টুরিস্টদের জন্য বন্ধ হয়ে যায়। এবং এই পাশে দেখেন অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ছবি উঠতেছে। কিছুক্ষণ আগে যখন নামলাম তখন দেখি যে কিছু মানুষ তারা ছোট ছোট অক্সিজেনের সিলিন্ডার নিয়ে আসছে, সেইগুলো দিয়ে কিন্তু নিঃশ্বাস নিতেছে, কারণ নিঃশ্বাস নেওয়ার মতো সক্ষমতা এই জায়গায় তারা হারিয়ে ফেলছে। এবং আমি নামার পরে আমার মাথাটা একদম ঝাঁকুনি দিয়ে উঠছে। যারা অনেকেই হচ্ছে যে উঁচু জায়গায় আসতে সমস্যা হয়, তারা কিন্তু এই জায়গায় যখন আসবেন আপনারা অবশ্যই কিছুক্ষণ পর পর চোখ বন্ধ করে থাকবেন, তাহলে কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাবেন। ওষুধ নিয়ে আসবেন, বমির বমির ওষুধ খেয়ে তারপর আপনারা উপরে উঠবেন। আপনারা যারা আসবেন অবশ্যই নিজে আগে সুস্থ অবস্থায় তারপরে কিন্তু এই জায়গায় আসার জন্য চেষ্টা করবেন, কারণ অসুস্থ কোনো ব্যক্তি আসলে সে কিন্তু একদম শেষ হয়ে যাবে। আর যাদের বয়স অনেক বেশি তাদের আমি প্রিফার করি এই জায়গায় আসার কোনো প্রয়োজন নাই, বাচ্চাদের নিয়ে আসার কোনো প্রয়োজন নাই, কারণ তাদের যে ইমিউনিটি শক্তি সেটা কিন্তু অনেক কম, তারা কিন্তু এই জায়গায় সার্ভাইভ করতে পারবে না। আমাদের মতো বড় মানুষ কিন্তু এই জায়গায় আমরা টিকে থাকতে পারতেছি না। যখন এই যে এই পাশ দিয়ে যে দোকানগুলো আছে, দোকানগুলোতে কিন্তু হচ্ছে আগুন জ্বালিয়ে তারা বিভিন্ন ধরনের কাঠখড় জ্বালিয়ে মানুষের জন্য একটু হলেও হাত যাতে তাপাতে পারে এরকম একটা ব্যবস্থা করেছে। আর এই পাশটা যদি দেখাই, দেখেন মেঘ কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমরা এখন এই মুহূর্তে আছি কিন্তু হচ্ছে প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় এবং এই পাশে মেঘগুলো কিন্তু আলিঙ্গন করতেছে। আমরা যখন উপরে উঠতেছিলাম তখন দেখি যে হেলিকপ্টার আছে না, কিছু কিছু হেলিকপ্টার আমাদের থেকে অনেক নিচ দিয়ে চলতেছে। আমরা আসলে কতটা উচ্চতায় আছে আপনারা তো বুঝতে পারতেছেন যে পনেরো হাজার ফিট উচ্চতায় আমরা এখন অবস্থান করতেছি। তো এই জিরো পয়েন্ট নিয়ে ফুলফিল ব্লগ খুব শীঘ্রই আসতেছে, আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার পেজে এবং একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং কমেন্ট করে জানাবেন আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।